ওই হারামজাদ, তুই থাকতে আমার মা এই কামগুলো কেন করতেছে? আমার মায়ের হাতে এই কামগুলো বাসায় দিয়া তুমি যে আয়েশ করতেছো না? এলো ধর, এইগুলো এখন মাজবি, মাজা শেষ হলে উঠান ঝাড়ু দিবি, তারপরে বাজার করে আনছি না, ওই বাজারগুলো ভালো করে রান্না করবি। তুই আজকের থেকে এই বাড়ির বউ না, কাজের লোক।
হারামজাদি, এগুলা কে ধুইব? হ্যাঁ, এগুলো কি তোর বাপে ইয়া করবো নাকি আমি করবো?
নবাব জাদি ঘরে বসে আরাম আয়েশ করব, আর আমি প্রেশারের রুগী, কোমরের ব্যথায় বাঁচি না। আমি যাইতেছি যে বাসন মাজতে, বাজার আনছস না, যা ওই রান্নাঘরে থুই আয়। আমি বাসন দি মাজা, উঠান ঝাড়ু দিয়া, ঘর ঝাড়ু দিয়া রান্দা দিবনে, তোরা খাইবি সব। আর ওই নবাব জাদি তার মাইয়া লইয়া আমার রান্ধন খাইবো।
কি ওর এত বড় সাহস, আমি ওরা দেখতেছি। ওই মামা, ওই আপা, ওই বাইর হ।
ভাইজান আমারে ডাকছেন?
না তোমারে আমি ডাকবো কেন, আমি তো পাড়া প্রতিবেশী মহিলাকে ডাকতেছি। ওই হারামজাদি, ওই তুই থাকতে আমার মা এই কামগুলো কেন করতেছে? আমার মায়ের হাতে এই কামগুলো বাসায় দিয়া তুমি যে আয়েশ করতেছো না?
ভাইজান বিশ্বাস করেন, আমি আম্মারে কোনো কাজ করতে কই নাই, আম্মা যা করতেছে নিজের ইচ্ছায় করছে।
ওই মা নিজের ইচ্ছায় সবকিছু করতেছে, তুই কি করতেছিলি? হ্যাঁ ধর দেখি, এলো ধর, এইগুলো এখন মাজবি, মাজা শেষ হলে উঠান ঝাড়ু দিবি, তারপরে বাজার করে আনছি না, ওই বাজারগুলো ভালো করে রান্না করবি। আর একটা কথা মনে রাখিস, তুই আজকের থেকে এই বাড়ির বউ না, কাজের লোক, বুঝছস?
জি ভাইজান, আমি সব কাজ করে দিব, আমি এবারে কাজের লোক হয়ে থাকবো, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই না? হারামজাদি, এগুলা কে ধুইব? হ্যাঁ, সব কাজ করবি তুই না? সব কাজের মধ্যে কি এই কাপড় ধোয়া, এই ঘর দর মোছা, এগুলো পড়ো না? এগুলো কি তোর বাপে ইয়া করবো নাকি আমি করবো?
না ভাবি, আমি করবো সব কাজ, আপনার কিছু করার লাগবে না।
কাজ শেষ করে আমার লেগে এক কাপ চা বানাই দিবি, বুঝছস?
তোমার লেগে চা বানাই দিব মানে? আমার পাউডি যে ময়লা হয়ে গেছে এদিকে পরিষ্কার করে দিব। হন, পানি গরম করে আমার পাউডি কসলায় পরিষ্কার করে দিবি, ঠিক আছে?
ও মাসুদ, ও বড় বৌমার যদি পাও ধুইয়া দেয় তা আমার মাথা ব্যথায়, চোখ ব্যথায়, আমি তো চাইয়া থাকতে পারতাছি না, আমার মাথা কখন টিপা দিব?
বাহ বাহ বাহ, চমৎকার। একটা মানুষ সংসারের সমস্ত কাজ করবো তো করবো, তার উপর এই সংসারের সমস্ত আকাইজা আইলসা স্বার্থপর মানুষগুলার পা ধুয়ে দিতে হইব, হাত পা মাথা টিপা দিতে হইব। তা ভাবি, তোমার কি কেউ মুখে তুলে খাবার দিয়ে দিতে হইব নাকি নিজে নিজে খাবার খাইতে পারবা?
ওই মনির, ওই তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস। আমগো প্রত্যেকটা কথার মধ্যে তুই যদি নাক গলাস না, এটা ভালো হইব না।
নাক গলাইবো না? এই বিধবা হারামজাদির নাগর হইছে তো, সে নাক তো গলাইবই।
বড় ভাবি।
মনির ভাই, তুমি আর